নমস্কার, Friend's Tv নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফেতে আপনাদের আবার একবার সুস্বাগতম। আমরা আজকে আমাদের সাথে পেয়েছি দিদি সমাপ্তি সামন্তকে। উনি এসছেন আরামবাগ থেকে। উনি একাধারে যেমন শিক্ষিকা, তেমনই আবার লেখালেখি নিয়ে প্রচুর কাজ করে চলেছেন। ওনার মুখ থেকে শুনে নেব ওনার এই কবিতা জগতের কলম ধরা কবে থেকে। দিদি, আপনাকে আমাদের কবিতা ক্যাফে অনুষ্ঠানে স্বাগতম।
নমস্কার।
প্রথমেই জিজ্ঞেস করি যে আমাদের এইখানে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে এই চ্যানেলে এসে। Friend's Tv মানে তো বন্ধুদের টিভি, সবাই আমরা বন্ধু। এখানে এসে বন্ধুদের সাথে নিজের মনের কথা খুলে বলতে পারার যে একটা আনন্দ, ভীষণ ভালো লাগছে।
একদমই একদমই আমরা এই অনুষ্ঠানটা এরকমভাবেই নিয়ে যেতে চাইছি আর কি, যে মানুষের সাথে আমাদের যেন একটা আত্মিক সংযোগ তৈরি হয় সেরকমভাবেই। তো আমি প্রথমেই আপনাকে জিজ্ঞেস করি যে আপনি তো শিক্ষিকা, তো তার সাথে বুঝতেই পারছি একটা বেশ জমজমাট সংসার জীবন আছে, তার সাথে আপনার লেখালেখি, তো এই লেখালেখির পথ চলা কবে থেকে?
লেখালেখিটা একদম ছোটবেলা থেকেই শুরু হয়েছে। তখন সবে আমি ক্লাস সিক্স।
আচ্ছা।
কবিতা লিখবো ভেবে কবিতা লিখিনি, কিছু লিখতে হবে মনে কিছু এসেছে ভাব, সেটাকেই ডায়েরির পাতায়, তখন ডায়েরিও ছিল না, তখন ছিল একটা বাঁধানো খাতা, সেই সেটাই স্কুলেরই খাতা, আলাদা করে লেখার জন্য খাতা নয়।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
সেই খাতার পাতায় প্রথম সেই লেখা মানে কলম ধরা, এবং সেটা একটা ছড়াই ছিল, সেখান থেকেই প্রথম পথ চলা।
আচ্ছা। হুম।
সালটা ছিল উনিশশো সাতানব্বই। আমি আমার হাজবেন্ডের সঙ্গে এটা শেয়ারও করেছি, ওকে ওই খাতাটা দেখিয়েওছি, ওটা আমি যত্ন সহকারে তুলে রেখেছি।
আচ্ছা। বাহ, মানে সত্যিই তাই, আমাদের যে কোনো জিনিস যখন জীবনে প্রথম আমরা শুরু করি সেটা একটা অন্যরকম স্মৃতির পাতায় থেকে যায় আর কি। সেরকমভাবেই প্রথম লেখালেখি তো থাকবেই। তো মানে কবিতার সাথে লেখালেখি তো শুনছি যে একদম স্কুল জীবন থেকে, তো কবিতা পাঠ বা আবৃত্তি এগুলোর সাথেও নিশ্চয়ই আপনি যুক্ত আছেন।
হ্যাঁ, যখন আমি স্কুলে পড়ি, স্কুলে যে বিভিন্ন প্রোগ্রামগুলো হয় তখন ওই ছোটো ছোটো কবিতা পাঠ করেছি।
হুম। আচ্ছা।
কিন্তু এখন একটু লেখালেখি জগৎটা একটুখানি পরিধিটা বেড়েছে।
আচ্ছা।
এখন বিভিন্ন প্রোগ্রামে গেলে কবিতা পাঠের জন্য আমন্ত্রণ আসে এবং ভালোই লাগে কবিতা পাঠ করতে।
হুম। সেটাই, মানে তাহলে আমরা আপনাকে বলতে পারি যে মানে দশভুজা, কারণ একাধারে আপনি আপনার পুরো সংসার সামলাচ্ছেন।
নিজের
সন্তান কটি?
আমার দুটি কন্যা সন্তান, আমার বড় মেয়ে ঋদ্ধিমা, ওর বয়স বারো বছর, আর আমার এই ছোটটা এই হয়েছে, ওর এই এক বছর।
বাহ বাহ, মানে দিদি একাধারে মা, একাধারে শিক্ষিকা, একাধারে লেখিকা, মানে সেই দশভুজা আর কি, যেমনভাবে আমরা বলতে পারি আর কি, মানে সেই মাতৃরূপ। মেয়েদের তো সত্যি দশ হাতের শক্তি, তো দিদিকেও আমরা সেইভাবেই দেখছি। আচ্ছা দিদি, আপনি মানে আপনার লেখাগুলো সম্বন্ধে একটু বলুন যে মানে প্রথম উপন্যাস কি ছিল, বা প্রথম থেকে একটু আপনার মুখ থেকেই শুনি।
হ্যাঁ, লেখালেখিটা চলছিল ডায়েরির পাতায়, কিন্তু লেখা প্রকাশ করব এই তাগিদটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকেই প্রথম পাই। ওই আমাকে বিশেষ করে উৎসাহিত করে যে তুমি লিখছো আর ডায়েরি ভর্তি করে রেখে দিচ্ছ, মানুষের কাছে তো পৌঁছাতে পারছো না, বলে ওর উৎসাহেই প্রথম কাব্যগ্রন্থ আমার প্রকাশিত হয় এক মুঠো রোদ।
আসলেই কিন্তু তাই, মানে আমাদের জীবনের সেটা নারী হোক বা পুরুষই হোক, সমস্ত সাফল্যের পেছনে কিন্তু আর একজন মানুষ থাকে, যার সহযোগিতা না থাকলে কিন্তু আমরা জীবনে এই সাফল্যের রাস্তায় চলতে পারি না। তো দিদিও সেরকম একজন হাজব্যান্ড পেয়েছেন যিনি দিদিকে এই পথে এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছেন, এর জন্য দাদাকেও অসংখ্য ধন্যবাদ। তারপর আপনার প্রথম উপন্যাস কি ছিল?
প্রথম উপন্যাস মহামায়ার সংসার, যেটা দু হাজার একুশে কলকাতা বইমেলায় প্রথম প্রকাশিত হয়, এবং হয়তো মহামায়ার আশীর্বাদে এই উপন্যাসটি আউট অফ স্টক হয়ে গেছিলো।
আচ্ছা, বাহ।
ওটা আমার প্রথম লেখা উপন্যাস।
তো মহামায়া বলতে তো ওই একই কথা প্রথমেই যেটা বললাম, মানে দিদিও তো দশভুজা আমরা দেখতেই পাচ্ছি, সেরকমভাবে দিদির লেখার মধ্যেও কিন্তু সেই মহামায়ার কথাই রয়ে গেছে। তো মানে আরও কিছু লেখার শুনি আর কি, আর আরও কি ধরনের লেখা আপনি লিখতে পছন্দ করছেন?
হ্যাঁ, আমার এখন তারপরের একটা আর একটা উপন্যাস প্রকাশিত হয়েছে অলকা সুন্দরী, একটি নক্ষত্রের পতন। তারপরে আমি শিশুদের জন্য এখন, বিশেষ করে বাচ্চাদের জন্য এখন কাজ করছি। একটি শিশুদের বই প্রকাশিত হয়েছিল ভূতকন্যার বিয়ে, ওটা ছড়ার বই।
আচ্ছা
তারপর এখন একটা প্রকাশিতব্য, মানে প্রকাশিত হবে আর কি, ওটা আসছে ভূত বাংলোয় চিনি গিনি।
আচ্ছা
এইবারে কলকাতার বইমেলায় আরেকটি বই আমার প্রকাশিত হয়েছে অপদেবতার অভিশাপ, ওটা একটা ভৌতিক গল্পগ্রন্থ, হাড় হিম করা ভূতের গল্প, সবাই পড়লে সবার সকলেরই ভালো লাগবে।
হুম, আচ্ছা,
এইভাবেই লেখালেখি চলছে।
মানে আপনি সব ধরনেরই লিখতে পছন্দ করেন। তার মধ্যে আমি একটা জিনিস কিন্তু লক্ষ্য করছি যে একটু নারী কেন্দ্রিক লেখা আপনার লেখানোর মধ্যে কিন্তু রয়েছে, মানে অনেকগুলো নাম শুনে আমার সেরকমই মনে হলো। মহামায়ার যে প্রথম উপন্যাসটি আপনি লিখেছিলেন, ওই উপন্যাসের মানে চিন্তা ভাবনাটা কি ছিল যদি একটু ছোট করে আমাদের জানান।
হ্যাঁ, এখানে মহামায়া বলতে আমি আমরা দেবী দুর্গার কথাই আমাদের প্রথমে মনে আসে, পৌরাণিক চরিত্র, কিন্তু আমার উপন্যাসের মহামায়া কোনো পৌরাণিক চরিত্র নয়। এখানে আমি দেখাতে চেয়েছি যে আমাদের গ্রামে প্রতিটি নারী মহামায়া। দেবী দুর্গা যেমন দশ হাত দিয়ে অসুর বধ করছেন, দশ হাতে দশ অস্ত্র নিয়ে, তেমনি গ্রামের প্রতিটি নারী সংসার, সন্তান সমস্ত কিছু দশ হাত দিয়ে আগলে ধরে রাখতে চেষ্টা করছেন।
আচ্ছা, একদম একদম
প্রত্যেকটি নারীর লড়াইয়ের জগৎ, এবং লড়াইটা নিজের নিজের। এই এই এইরকমই একটি নারী মহামায়া, যার মহামায়া সংসারে না ঢুকলে তো আমরা সংসারের কাহিনী বুঝতে পারবো না, তাই জন্য উপন্যাসটা পড়তে হবে। এবং সেখানে দেখা যাচ্ছে একটি নারী মহামায়া, তার অতি কষ্টের সংসার, সেখান থেকে কি করে নিজের সন্তানদের সে বড় করেছে, জীবন যুদ্ধে জয়লাভ করেছে, সেই কাহিনী মহামায়া সংসারে প্রকাশিত।
একদমই। দিদির লেখনির মধ্যে সেই চিন্তা ভাবনাও রয়েছে এবং মহামায়ার আশীর্বাদে দিদির কিন্তু দুটি কন্যা, মানে সেই একই ঘুরে ফিরে একই জায়গায়। আর আপনার যে কর্মজগৎ আর কি, স্কুল, সেই জগৎ সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ, আমি একজন হাই স্কুলের শিক্ষিকা। আমার চাকরি ছিল কিন্তু অনেক দূরে, আমি ছিলাম বীরভূমে। বীরভূম একটি প্রত্যন্ত গ্রাম, যেটা আমার বাড়ি থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূর।
আচ্ছা, বাবা,
সেখানে আমাকে সাত বছর থাকতে হয়েছে। তারপর আমি এখন আমার নিজের ব্লকের স্কুলে এসেছি। এখন আমি মানে বাড়ির কাছেই, বাড়ির কাছে এসেছি।
আচ্ছা।
এখন আমার সংসার, সন্তান, লেখালেখি সব একটা ব্যালেন্সের মধ্যে আনতে চেষ্টা করছি।
হ্যাঁ, আমি এই প্রশ্নটাতেই আসতে চাইছি আর কি, যে আপনি একটু আমাদের দর্শককে বলুন যে আপনি কিভাবে সবকিছু সামলাচ্ছেন। মানে অনেক মায়েদেরই এই জিনিসটা থাকে, বা বেশিরভাগ মহিলাদের কাছে শুনে থাকি যে এই সংসার জীবনে এসে সব কিছু বন্ধ হয়ে গেছে, আগে গান ছিল, নাচ ছিল, আবৃত্তি ছিল, অনেক কিছু ছিল, সেই নিজস্ব জগৎ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে একদম সংসার কেন্দ্রিক হয়ে ওঠে, একদম সন্তান কেন্দ্রিক, স্বামী কেন্দ্রিক, একদম সংসারে আবদ্ধ। কিন্তু যদি নিজের স্বপ্নটা, নিজের ভালোবাসাটাকে ধরে রাখা যায় তাহলে কিন্তু নিজেও অনেক ভালো থাকা যায়। দিদিকে দেখে কিন্তু আমরা সেটা বুঝতে পারছি যে দিদি কিন্তু যেভাবে সংসার সামলাচ্ছেন সেভাবেই কিন্তু নিজের লেখালেখি, নিজের কর্মজীবন সব কিছুই সামলাচ্ছেন। তো সব নারীদের উদ্দেশ্যেই কিন্তু দিদির লেখনীর মাধ্যমেই এটা ফুটে উঠছে এবং আমরাও সেই বার্তাটাই আপনাদের কাছে পৌঁছাতে চাইছি যে আপনারাও কিন্তু নিজেদের যে যে ভালোবাসাটা, শখ, ভালোবাসা, ইচ্ছে পূরণ, সেগুলোকে বঞ্চিত করে শুধুমাত্র সংসার কেন্দ্রিক হয়ে থাকবেন না, আপনাদের ভালোবাসার জায়গাগুলোকেও কিন্তু ধরে রাখুন, নিজেকেও ভালোবাসুন। আপনি তো মানে লেখালেখির পাশাপাশি একজন বাচিক শিল্পীও, মানে কবিতা আবৃত্তিটা আপনার বেশ পছন্দের। তো আপনি নিজের লেখা ছাড়া অন্য অন্য যে সমস্ত কবির লেখা টেখা তার মানে সেগুলোর মধ্যে কি কার কোন কবির লেখা পড়তে আপনি বেশি পছন্দ করেন?
হ্যাঁ, কবিতা আমি ভীষণ ভালোবাসি। আমি সকল কবির লেখাই পড়তে ভালোবাসি, তবে রবি ঠাকুরের কবিতা একটু বেশিই ভালো লাগে।
সেই বাঙালির একই ব্যাপার, মানে বাঙালি রবীন্দ্রনাথকে ফেলে তো আর এগোতে পারে না, আর মানে বিশ্বের দরবারে বাঙালিকে পৌঁছে দিয়েছেন সেই রবীন্দ্রনাথ। তাহলে দিদির কণ্ঠ থেকে আমরা শুনে নিই রবি ঠাকুরের লেখা একটি কবিতা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোরে এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট্ট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কোণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
অসাধারণ, সত্যি শুনতে শুনতে আমিও স্তব্ধ হয়ে গেছিলাম। আসলেই তাই, রবি ঠাকুরের লেখা শুনতে শুনতে যেন বিভোর হয়ে যেতে হয়। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে এরকম একটা মানে কবিতা শোনাবার জন্য। তারপর বলি যে আপনি আপনার যে লেখাগুলো, যে প্রথম থেকেই আপনি বলছেন যে যেরকম ধরনের চিন্তাভাবনা, নারীকেন্দ্রিক চিন্তাভাবনাটা আপনার কোথা থেকে উঠে এসেছিল, মানে কিভাবে মনে হয়েছিল যে এই ধরনের লেখাগুলোর প্রতি আপনার বেশি আগ্রহ বা আপনাকে বেশি টানছে এই ধরনের লেখাগুলো?
কিছু লিখবো ভেবে লেখা হয় না, ওটা মানে মনের মধ্যে চলে আসে, ভাবনাগুলো এসে ভিড় করে। এবং তখন যে আমি শুধু মেয়েদের নিয়ে লিখবো কি মেয়েদের নিয়ে কাজ করবো এরকম কোনো ব্যাপার ছিল না। লেখা সবাইকে নিয়ে হয়, একটা লেখার মধ্যে নারী পুরুষ সব চরিত্রই থাকে। তবে লিখতে লিখতে দেখছি যেন হয়ে যাচ্ছে, মানে এই মহামায়া সংসার, অলকা সুন্দরী, ভূতকন্যার বিয়ে, কন্যা, এই ভূত বাংলোয় চিনি গিনি, এরকম হয়ে যাচ্ছে। মানে এটা ভেবে কিছু করছি না, মানে এটা একটা হয়ে যাচ্ছে চিন্তা ভাবনার মধ্যে।
পরপর এসেছে। হুম, আপনার চিন্তা ভাবনা থেকে এটাই এসে।
যেহেতু আমি একজন নারী, নারীর মননশীলতা, নারীর বোধটা, তার ভাবনাগুলো যেন মানে অনুভূতির একটা জায়গায় এসে টোকা দিচ্ছে এবং বিশেষ করে আমাকে ভাবিয়ে তুলছে, এবং লেখাটা তখনই হয়ে যাচ্ছে। ওটা আমি নিজের থেকে ভেবে কিছু করি না, ওটা হয়ে যায়।
একদমই তাই, একদমই তাই। মানে এই শিল্পের ব্যাপারটাই সেই রকম আর কি, মানে মানে রক্তের সাথে মিশে থাকে, ভেতর থেকে যেটা বেরিয়ে আসে সেটাই কলমের দ্বারা সৃষ্টি হয় আর কি। তো তার জন্য আলাদা করে চিন্তা করতে হয় না বা ভাবতে হয় না যে আমি এই বিষয়টার ওপর লিখব বা এরকমভাবে লিখব। তো দিদিরও সেরকমই হয়েছে আর কি, নিজের ভাবনা চিন্তায় অবচেতনে কোথায় উনি মানে অনুভব করেছেন যে এই ধরনের লেখাগুলো ওনার কাছ থেকে চলে এসছে। আমি দিদির কণ্ঠ থেকে দিদির নিজের লেখা কিছু শুনতে চাই। আপনি সেটা একটু আমাদের দর্শকদের শোনান, মানে আমিও শুনবো, দর্শকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছে আপনার নিজের লেখা শোনবার জন্য।
অবশ্যই অবশ্যই। আমার প্রথম কাব্যগ্রন্থ এই সবাইকে দেখাতে চাইবো, এক মুঠো রোদ।
হ্যাঁ নিশ্চয়ই।
মানে অবচেতনভাবে এক মুঠো রোদের প্রচ্ছদে একটা নারী চলে এসছে। এই এক মুঠো রোদ কাব্যগ্রন্থেরই একটা কবিতা আমি পাঠ করছি। কবিতা ভিটে মাটির টানে। আটচালা বাড়ি, ভগ্ন প্রায় দশা, সাপ শেয়ালের আস্তানা, কয়েকটা বাদুড় বোধহয় উড়ে গেল। মাকড়সার জাল আর গাঢ় অন্ধকার যেন অশরীরীদের ইঙ্গিত দেয়। বহু বছর আগে কত আলো, কত হাসি ফুটত এই আটচালা বাড়িতে। সন্ধ্যাবেলা পড়া হতো পাঁচালি, তুলসী তলায় দেয়া হতো সন্ধ্যা প্রদীপ, উলুধ্বনি, শঙ্খের আওয়াজে পবিত্র হয়ে উঠত চারিদিক। জীবন যেন বিদায় নিয়েছে এই বাড়ি থেকে। ওইদিকে ঢেঁকিশালাটা এখনও আছে, কালের সাক্ষী সে। আম গাছটি অনেক বছরের পুরানো, অনেক প্রজন্মের গল্প ও জানে।
কাছে গিয়ে যেই দাঁড়ালাম পড়ল পাতা খসে, চেয়ে দেখি বাড়ির পিছন গেছে খানিক ধসে। গাছপালা আর বন জঙ্গলে ছেয়ে গেছে বাড়ি, দিনের বেলায় সূর্যি মামা করছে এদের আড়ি। ভ্যাপসা গন্ধ নাকে আসে, চামচিকি যায় উড়ে, মনের মাঝে ব্যথা নিয়ে গেলাম সরে দূরে। বৃক্ষ কি আর কইবে কথা, তবু শুধাই তারে, বল না আমায় এর কাহিনী, হারালি তুই যারে। যত্ন করে বাড়ির মাঝে পুঁতেছিল যারা, তাদের এমন পরিণতি করল বলতো কারা? খসল পাতা অনেকগুলি, বলল না সে কথা, শাখায় শাখায় রেখেছে সে জমা হাজার ব্যথা। মনে মনে ভাবে বৃক্ষ হারানো দিনগুলি, সমাজ স্রোতে অনেক মানুষ গেছে সকল ভুলি। সাত পুরুষের বাস গো হেথা ছিল সুখে মোরা, চতুর মানুষ কাড়ল সে সুখ দুঃখ দিল ধরা। রামের মতো ভাই ছিল গো, বৌদি ছিল সীতা, একমাত্র বোন থাকতো ঘরে, নাম ছিল যার মিতা। জমি জমা পুকুর ডোবা অভাব নাহি ছিল, দোষের মধ্যে একটি কেবল ভুল সিদ্ধান্ত নিল। বোনের বিয়ে দিয়ে তারা রাখলে জামাই ঘরে, ছলে বলে কৌশলে সে নিল সকল হরে। ভাইয়ে ভাইয়ে মারামারি গেল ছেড়ে ভিটে, ঠাকুর জামাই পিছন থেকে মারলে ছুরি পিঠে। বালিশ চাপা দিয়ে জামাই বউকে মারল নিজে, গাছের ডালে ঝুলিয়ে দেয় বিড়াল সাজে ভিজে। অগাধ টাকা পয়সা নিয়ে গেল চলে জামাই, সেদিন থেকে তুলসীতলায় প্রদীপ ধূপের কামাই। সকালবেলা পড়ল না ঝাঁট, বাজল না শাঁখ দ্বারে, দেখছি আমি অবাক চোখে মানুষ কি না পারে। তুমি কে গা পথিক বন্ধু, কেন হেতা আজি, এত খবর জোগাড় করে পারবে হতে কাজী? চোখের থেকে জলের ফোঁটা পড়ল ভিটের মাঝে, বাস্তুমাতা সুধায় মোড়ে, কে এসেছে সাঁঝে? নারীর মাঝে পড়ছে যে টান, আনচান করছে বুকে, পরম আপন তুই যে আমার, থাকবি বড় সুখে। দাদুর বাড়ি ঘুরতে এলি, পেলি কিছু খুঁজে, সাপ মরেছে তারই সাথে গর্ত গেছে বুজে।
সত্যি শুনতে শুনতে স্তব্ধ হয়ে গিয়েছিলাম। একদমই ঠিক তাই, মানে আমাদের এই ইট কাঠ পাথরের জগতে আমরা সত্যি সেই গ্রাম্য পরিবেশকে বড় অনুভব করি, যেন সেই পুকুর, সেই আম গাছ, সেই তুলসীতলা সত্যি আমাদের টানে।
অসাধারণ দিদি, অসাধারণ ভাবনা চিন্তা, খুব ভালো লাগছে শুনতে, মানে মনে হচ্ছে আরও শুনতেই থাকি, মানে কখন শেষ হয়ে গেছে নিজেই বুঝতে পারছি না। আপনাদেরও নিশ্চয়ই ভীষণ ভালো লাগছে। দিদি, আর একটা কবিতা শুনে নেব?
অবশ্যই। এই বাচ্চাদের এই ছড়ার বইটা থেকে একটি ছড়া পাঠ করে আপনাদের শোনাচ্ছি।
ও, তার মানে বড়দের সাথে কিন্তু ছোটরাও বাদ পড়েনি, মানে ছোটদের জন্যও কিন্তু দিদি ভেবেছেন।
একটি মজার ছড়া, বন্ধ নরক। শহর থেকে ভূতরা কেন থাকে সবাই দূরে? গ্রামের কাদা মেঠো রাস্তায় সদাই কেন ঘোরে? দিনের বেলা কোথায় থাকে হাজার ভূতের ছানা? রাত্রি হলেই কেন তারা ঘরেতে দেয় হানা? কেন ভূতরা থাকবে কেবল নিম তেঁতুলের ডালে? অমাবস্যার রাতে কেন ঢিল ছুঁড়ে দেয় চালে? পূর্ণিমা দিন যায় কেন গো ভূতের শক্তি কমে? গবেষণা করতে হাবুল চলে গেছে রোমে। সারা বছর শ্মশানেতে হাজার মরা পড়ে, এত ভূতরা পৃথিবীতে কোথায় তবে ঘোরে? মরার পরে কলিযুগে স্বর্গে কে আর যাবে? পাপের ঘোড়া কাঁধে নিয়ে নরক খুঁজে পাবে? লম্বা লাইন পড়ছে সেতা আষ্টে পচা গন্ধ, এত ভূতের ভারে নরক জলদি হবে বন্ধ।
মিষ্টি একটা ছড়া আমরা শুনলাম, আর তার সাথে দিদির কণ্ঠ সত্যি ভারী মিষ্টি, মানে একদম সবটা মিলে একটা যেন মিষ্টি মিষ্টি ব্যাপার হয়ে উঠল। ছোটদের ছড়া, তার সাথে একটা মিষ্টি ছড়া এবং তার সাথে দিদির মিষ্টি মিষ্টি কণ্ঠ, সব কিছু মিলেমিশে খুব মধুর একটা জমজমাট উপস্থাপনা, সত্যি খুব মিষ্টি। আচ্ছা দিদি, মানে নিজের লেখার মধ্যে মানে কি ধরনের লেখা মনে হয় যে সবচেয়ে বেশি প্রাণ পেয়েছে?
সৃষ্টিকর্তার সব সৃষ্টি তার নিজের ভালো লাগে। আমি যেগুলো লিখছি আর সেগুলো আমার নিজের সৃষ্টি, সেখানে ভালো খারাপ বলে আলাদা কিছু আমরা বলতে পারবো না, ওটা পাঠকরা পড়ে বলবে যে এটা ভালো কি এটা মন্দ। কিন্তু আমার নিজের লেখা আমার সবই ভালো লাগে। আর এখন বিশেষ করে একটা উপন্যাসের মধ্যে আছি, লেখা চলছে এবং ওটা প্রকাশিতব্য, তাই জন্য এখন নামটা আমি বলছিও না।
আচ্ছা। হুম হুম হুম।
আর তার সাথে সাথে আরও একটা লেখা চলছে, ওই দুটো নিয়ে এখন চলছে।
আচ্ছা, আমার মতো দর্শকরাও ভীষণভাবে মানে জানতে ইচ্ছুক যে আপনার এরকম মানে ভাণ্ডার তারা কোথা থেকে সংগ্রহ করবে, কোথা থেকে কিনবে তারা আপনার লেখা এই সমস্ত বই বা উপন্যাস?
বইগুলি অনলাইনে পাওয়া যায়, আর তার সাথে সাথে প্রকাশনার যে বইয়ের দোকান আর কি, সেখানে পাওয়া যায়। বাগবাজারে আমার এই ছড়া বইটি, উপন্যাস, এগুলো বাগবাজারে অন্বেষা প্রকাশনীর যে নিজস্ব দোকান আছে ওখানে পাওয়া যাবে। আর অনলাইনে সারা বছরই আপনারা সংগ্রহ করতে পারবেন।
আপনি বইগুলো একটু ফ্রন্টে দর্শকদের ধরিয়ে দিন, তাহলে কভার পেজটা তারা দেখে আর কি বুঝতে পারবে।
হ্যাঁ, এটা তো বাচ্চাদের হচ্ছে বই, ছড়ার বই, ভূতকন্যার বিয়ে। টোটাল সব ছড়াগুলি ভূতের নিয়ে লেখা, এবং এখানে আমাদের বাংলার যে লোকসংস্কৃতিকে ছড়ার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
আমি নিশ্চিত বাচ্চাদের খুব ভালো লাগবে, অবশ্যই কিন্তু আপনারা সংগ্রহ করবেন।
আর এটা আমার প্রথম লেখা একটি কাব্যগ্রন্থ, প্রথম লেখা, প্রথম প্রথম প্রকাশিত অবশ্যই দুটি। এটা হচ্ছে এক মুঠো রোদ, এতে অনেক কবিতা আছে পাঠকদের জন্য, এটিও অনলাইনে পাওয়া যাচ্ছে। আর এটি হচ্ছে আমার দ্বিতীয় উপন্যাস অলকা সুন্দরী, একটি নক্ষত্রের পতন, এটি অনলাইনে পাওয়া যাবে। আর আমি সব বইগুলো আনতে পারিনি কারণ আর আমার কাছে কপি নেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দিদি আমাদের এই অনুষ্ঠানে এসে অনুষ্ঠানটিকে এমন সুন্দরভাবে সমৃদ্ধ করে তোলবার জন্য। আর আমার মনে হয় যে নারী জগতের কাছে আপনি একটি উদাহরণ আর কি, যে এরকম সংসার, সন্তান, তার সাথে কর্মজীবন, তার সাথে নিজের ভালোবাসা, সব কিছুকে এমন সুন্দর গুছিয়ে পরিপাটি করে জীবনের অংশের মধ্যে ধরে রাখাটা, এটা একটা সত্যি উদাহরণস্বরূপ রইল। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে দিদির জন্য কিছু ছোট্ট উপহার রেখেছি। এই মোমেন্টোটা দিদির পক্ষ থেকে, দিদির জন্য Friend's Tv র পক্ষ থেকে
Thank you,
এই মেডেলটা আছে দিদির জন্য, একটি সম্মাননাপত্র।
thank you, thank you.
ভালো থাকবেন দিদি, আরও সুন্দর সুন্দর লেখা লিখতে থাকুন আমাদের জন্য। আর আবার দেখা হবে নিশ্চয়ই। খুব ভালো থাকবেন।
অবশ্যই আবার দেখা হবে।
আপনাদের কাছেও আমাদের একান্তভাবে অনুরোধ যে লক্ষ্য রাখুন Friend's Tv র দিকে, আর আমাদের কবিতা ক্যাফে ফলো করুন, দেখতে থাকুন।
নমস্কার।
দেখা হবে আগামী পর্বে। আজকের মতো এটুকুই।